থাকবে, হোটেলের মানটা একটু ভালো হবে, অন্তত টয়লেটটা একটু ভালো থাকবে, ওয়াশরুমটা যেন একটু ভালো থাকে। ওয়াশরুম যদি খারাপ থাকে, আমরা এক রুমে তিন চারজন লোক থাকি, এবার এক রুমে কিন্তু আমাদের ছয় জন আমরা ছিলাম। আমি বিনীতভাবে অনুরোধ, কষ্ট হয়েছে সত্যিকার অর্থে আর কি। তো আমি বিনীতভাবে অনুরোধ জানাবো যে যেহেতু ওখানে এমনিতে গরম, এয়ার কন্ডিশন তো থাকি, তারপরে হোটেলের মানটা যদি একটু ভালো না হয় তাহলে কিন্তু আমাদের আসছেন হাঁটতে হাঁটতে, মাথা রেখা করে হাঁটতে হাঁটতে আসছেন, আমার নাম না আর কি, উনি আসছেন, ওনাকে অনেক ধন্যবাদ, কষ্ট করে আসছেন। এ ধরনের মুরব্বী যারা আসছেন তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এটা কোনো ব্যাপার না, এটা নিয়ে ধরতে গেলে এত বড় অর্জন করা সম্ভব হয় না। তো যাই হোক, নতুনদের পুরাতনদের তো বলার কিছু নেই, আমি নতুনদের একটা কথাই বলবো, মৌলানা যে কেন বলে না এটাই আমি বুঝতে পারি। আমি যা বুঝলাম যে আপনারা কিছুই নিয়ে যাবেন না, একটা দুটো পায়জামা, একটা পাঞ্জাবি, তাও মানে বাংলাদেশ হজ হজ ক্যাম্প পর্যন্ত, আর আপনার এই এই কাপড়, এহরামের কাপড়, আর কিছু নেবেন না আপনারা। সমস্ত কিছু আপনি ওখানে পাবেন। বিশ রিয়াল দেবেন, আপনি জুব্বা পাবেন, দুটা কিনে নেবেন
বিনীতভাবে অনুরোধ জানাবো যে ওই রকমের মক্কা শরীফে এবার যে হোটেলটা মোটামুটি রাখা হয়েছে, মদিনা শরীফেও যেন অন্তত ধার কাছে একটা হোটেল যেন মোটামুটি ঠিক থাকে। আর টাকা পয়সার বিষয় যেটা, সেটা হলো কি, ভালো থাকতে ভালো খাইতে হলে কিন্তু টাকা লাগে, একটু বেশি লাগে টাকা আর কি। তবে ওই যে একটা গুজব যেটা ছড়াই যে আমাদের মুআল্লিম সাহেবরা কারো কাছ থেকে টাকা বেশি নেন, কারো কাছ থেকে কম নেন, কারো কাছ থেকে দশ হাজার বেশি নেন, কারো কাছ থেকে কম নেন, এই গুজবটা কেন যে ছড়াই আমার কাছে বোধগম্য না। আর দ্বিতীয় কথা হলো যে আমাকে যদি জিজ্ঞাসা করা হয় যে মুআল্লিম সাহেব কার কাছ থেকে কত টাকা, দশটায়, যে কারণে হোক আমরা খুব ব্যস্ত মানুষ, যত সময় আমরা আসতে পারি নাই। তো এটা হাজিদের মিলন অনুষ্ঠান, আমরা এখানে আসছি, আপনারা ছোটখাটো দোষ ত্রুটি করে গুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবশেষে যে কথাটা সেটা হলো এখানে মেহমান শুধু একজন, মেহমানটা হচ্ছে আমাদের মুরসালিন সাহেব, আর কিন্তু আমরা কেউ মেহমান না, আমরা সব গাংনী মেহেরপুরের মানুষ, আমরা সবাই কিন্তু হোস্ট। উনি বহুত কষ্ট করে কালকে ছয় ঘন্টা জার্নি করে আসছেন আমাদের গাংনীতে। গাংনীতে ওনাকে স্বাগতম, সুস্বাগতম। এরপরে উনি আমাদের মাঝখানে আসবেন এবং আমাদের দাবি দাওয়াগুলো পেশ করলাম।
পাবেন। এবং তারা যে ওষুধটা দেবে সে ওষুধটা আপনার পারফেক্ট ওষুধ। এখানে আপনি নিয়ে গেলেন, নিয়ে কোনটা খাবেন কি খাবেন হিতে বিপরীত হবে, আপনারা কিছুই নেবেন না। দুটো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি।
ধন্যবাদ স্যারকে। এবার দু হাজার চব্বিশ সালের যারা হজ করছেন তাদের মধ্য থেকে হাজী মোহাম্মদ আবু বকর সিদ্দিক, সাবেক শিক্ষক, গোয়ালগ্রাম মাধ্যমিক বিদ্যালয়।
এটা যাতে কমিয়ে নিয়ে আসেন, পরে ধৈর্য থাকে না। আর আমাদের থাকার জায়গাটা যেন হেরাম শরীফের পাশে হয় এবং মদিনাতেও যেন তাই হয়। আর ওই প্যাকেজটা একটাই হবে।